নমস্কার বন্ধুরা, আমি সুকান্ত। আমার চ্যানেল Netflicks-এ সকলকে স্বাগত। এটি আমার চ্যানেলের প্রথম ভিডিও এবং এটা বলে রাখা অবশ্যই দরকার যে এই চ্যানেলটি শুধু একা আমার জন্য না, আমার সাথে আরও দুজন রয়েছে, অরবিন্দ এবং সৌগত, আমার দুই ভাই। এই চ্যানেলটি মূলত তৈরি করা হয়েছে যে কারণে, সেটি হলো আমার নিজের কিছু ব্যক্তিগত সংগ্রহ, ক্রিকেট, ফুটবল এবং বেশ কিছু অন্যান্য খেলার দুষ্প্রাপ্য ছবি, দুষ্প্রাপ্য ম্যাগাজিন, দুষ্প্রাপ্য কার্ড। হয়তো এখন এগুলো দুষ্প্রাপ্যই বলা চলে, কারণ এগুলো সহজলভ্য নয় এখন একেবারেই। তো সেগুলো সকলের সাথে ভাগ করে নেওয়ার জন্যই এই চ্যানেলটি আমি শুরু করলাম। যেহেতু এটি আমার প্রথম ভিডিও, তো আমার মনে হলো যে এমন কিছু প্রথম ভিডিওতে দেখানো উচিত যেটা হয়তো অনেকেই দেখেননি। যার মধ্যে আজকে যেটা নিয়ে কথা বলার সেটি হচ্ছে পেলের কিছু কার্ড। মানুষজন শুনলে হয়তো আশ্চর্য হবেন, এই কার্ডগুলি হয়তো এখন দেখতে অত্যন্ত সাধারণ, কিন্তু বিশ্বের মার্কেটে এগুলোর দাম বেশ বেশি বলেই বলা চলে। অনেকেই হয়তো জানেন না যে পেলের বেশ কিছু কার্ড এখন লোকে এখনকার দিন বলে নয়, অনেকে ইনভেস্টমেন্ট হিসেবেও ব্যবহার করছেন এবং হয়তো রেখে দিচ্ছেন ভবিষ্যতে সংরক্ষণের জন্য, যেটি হয়তো একরকম ঐতিহাসিক দলিলই বলা চলে। পেলের প্রথম যে রুকি কার্ড, সেটি যদি আপনি দেখেন, দু হাজার বাইশ সালে ইএসপিএন একটি খবর বেরিয়েছিল, সেটি হলো যে পেলের রুকি কার্ড এক মিলিয়ন ডলারে বিক্রি হয়েছে, এক পয়েন্ট তেত্রিশ মিলিয়ন, মানে এখনকার হিসেবে প্রায় এগারো কোটি টাকার সমান। এই কার্ডগুলি অবশ্যই অত দামি নয়, কিন্তু দামি না হলেও এগুলোর বাজার মূল্য আপনি ইবেতে অবশ্যই দেখে নিতে পারেন। দুষ্প্রাপ্য, অতি দুষ্প্রাপ্য না হলেও দুষ্প্রাপ্য তো বটেই। যেটি বলার, এই কার্ডটি এটি উনিশশো চুয়াত্তর সালের এডিরাফ কার্ড। এডিরাফ কার্ড, পেলের ছবিটি দেখা যাচ্ছে। আপনি পেছনটা যদি দেখেন, এটি এডিরাফের কার্ড। এডিরাফের কার্ড, এই কার্ডটি বেরিয়েছিল ইতালি থেকে উনিশশো চুয়াত্তর বিশ্বকাপের আগে আগে। এটি গ্রেড করা নেই, গ্রেড মানে এটা বিজ্ঞানসম্মতভাবে পিএসএ দিয়ে গ্রেড করা যায়, এর কোয়ালিটি মেজার করা যায়, সেটা করা নেই, তাই জন্য হয়তো এর দামটা একটু হলেও কম হবে, কিন্তু তার মানে এতটাও কম না যে সেটি সহজলভ্য। এটি উনিশশো চুয়াত্তরের এডিরাফের প্রথম পেলে কার্ড এইটি। কিন্তু তার থেকেও আরেকটি যেটা জিনিস যেটা আমার মনে হয় বলা দরকার, সেটা হচ্ছে এই কার্ডটি। এই কার্ডটি উনিশশো ছেষট্টি সালের। এই উনিশশো ছেষট্টি সালের কার্ডটি এটি বেরিয়েছিল আড়াল কোম্পানি থেকে। আপনি যদি দেখেন আড়াল কোম্পানির এই কার্ডটি, এটি ইস্যু করা হয়েছিল উনিশশো ছেষট্টি সালে। ব্র্যান্ডটির নাম ছিল আড়াল ফুটবল ওয়েল্ট মেস্টার শ্যাফট। উনিশশো ছেষট্টি সালে বিশ্বকাপের আগে এই জিনিসটি, এই কার্ডটি বের করা হয়। আপনি এগুলো যদি ইন্টারনেটে চেক করেন তাহলে সহজেই বুঝতে পারবেন এগুলো বেশ দামি। অবশ্যই প্রথম রুকি কার্ড, রুকি কার্ড মানে হচ্ছে যেটা আপনাকে বলা হলো আপনাদের, যে প্রথম রুকি কার্ড যেটা বিক্রি হয়েছে এক পয়েন্ট থার্টি থ্রি মিলিয়ন ডলারে, প্রায় এগারো কোটি টাকার কাছাকাছি। অত দামি না হলেও এটা বোধহয় খুব কম দামিও নয়।
তো এই দুটি দেখানোর জন্য এটি আমার প্রথম ভিডিও। আশা করি সকলের ভালো লাগবে। পরের ভিডিও আবার যখন করব তখন এই চ্যানেলেই আপলোড করে দেবো।